Hey guys, welcome back to my channel. তো আজকে নিয়ে চলে এসেছি দারুণ একটা গ্রাম বাংলার অথেন্টিক রেসিপি potol chingri ভাপা বা চিংড়ি পটল ভাপা ঠাকুমার হাতের। এই রেসিপি কিন্তু একদমই সর্ষে পোস্ত ছাড়া দুর্দান্ত স্বাদে এই রেসিপি আজকে তৈরি করেছেন। তো চলুন দেখে নিই এর জন্য কি কি লাগছে। তো এখানে নিয়ে নিয়েছেন ছোট ছোট চিংড়ি মাছ, আর চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দেওয়া রয়েছে। আর এখানে রয়েছে বেশ কিছুটা potol, মাঝখান থেকে চিড়ে নুন হলুদ মাখিয়ে সেটাকে ভাজতে দিয়ে দিয়েছেন। সঙ্গে দিয়ে দিয়েছেন আর্ধেক ক্যাপসিকাম। ক্যাপসিকাম কিন্তু এই রান্নায় অবশ্যই দেবেন, তাহলে কিন্তু এর স্বাদ আরও ডবল হয়ে যাবে। তো এইভাবে সমস্ত পটলগুলোকে ভেজে নিয়েছেন এবং সঙ্গে ক্যাপসিকামগুলোও ভেজে নিচ্ছেন। লাল লাল করে ভেজে নেওয়ার পরে একটা মশলার পেস্ট তৈরি করে নেবেন। নিয়ে নিয়েছেন হাফ টিস্পুন কালো সর্ষে আর হাফ টিস্পুন সাদা সর্ষে, 1 টিস্পুন জিরে আর 1 টিস্পুন তিল। সঙ্গে দিয়ে দিচ্ছেন দুটো শুকনো লঙ্কা, 3 কোয়া রসুন আর 4-5টা কাঁচা লঙ্কা। খুব ভালো করে একটা ফাইন পেস্ট তৈরি করে নিয়েছেন এবং সেই পেস্টটি potol আর ক্যাপসিকামের মধ্যে দিয়ে দিচ্ছেন। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছেন পরিমাণ মতো নুন আর কাঁচা সর্ষের তেল। আপনারা ঝালটা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। এরপর পরিষ্কার করে রাখা চিংড়ি মাছে নুন হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছেন। একটু লালচে লালচে করে ভেজে নেবেন, খুব বেশি ভাজবেন না, তাহলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। এই ভাজা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছেন। ক্যাপসিকাম এবং পেস্টটা দিয়ে মাখানো সেই বাটির মধ্যে ভালো করে মিক্সড করে নিচ্ছেন খুন্তি দিয়ে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঠাকুমা কিন্তু মিক্সড করে নিয়েছেন। এরপর ওপর থেকে আরও 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছেন, দিয়ে ঢাকনা বন্ধ করে দিচ্ছেন। এরপর কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা জল দিয়ে সেই জলটা গরম হলে কিন্তু বাটিটা বসিয়ে দিতে হবে। এরপর ঢাকনা বন্ধ করে মিডিয়াম আছে 10 মিনিটের মতো ভালো করে কুক করে নিয়েছেন। এরপর ঢাকনা খুলে দিচ্ছেন। আর বেশ কিছুটা ধনে পাতা কিন্তু এখানে কুচিয়ে রেখে দিয়েছি, আর এই ধনে পাতাটা নামানোর আগে দিয়ে দেবেন, ব্যাস আর কিচ্ছু লাগবে না। গরম গরম ভাতে কিন্তু এটা অসাধারণ স্বাদ লাগে, একবার করে খেয়ে দেখবেন। পোস্ত ছাড়া এরকম দুর্দান্ত স্বাদে potol chingri ভাপার রেসিপি কিন্তু একবার করলে বারবার করে খাবেন। আর অবশ্যই রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নিয়ে চলে আসবো নতুন একটা রেসিপি।